ছাত্রদের নেতা হিসেবে ছাত্রদের এই যৌক্তিক দাবিকে পরিপূর্ণভাবে সমর্থন করছি এবং আপনারা দেখেছেন আমরাও যখন সেই দু সালের কোটা সংস্কার আন্দোলন থেকে বিভিন্ন সময়ে ছাত্রদের চাকরির পরীক্ষায় স্বচ্ছতা আনায়ন কিংবা নিয়োগের দুর্নীতি রোধ করা চাকরির আবেদন ফি নামে যে গলা কাটা ফি নেওয়া হয় সেগুলো থেকে পরিত্রাণের জন্য অনেক কথা বলেছি অনেক কর্মসূচি দিয়েছি কিছু কিছু জায়গা হয়তো পরিবর্তন হয়েছে আমরা সবটা করতে পারি নাই কিন্তু আজকের এই শিক্ষার্থী ভাই বোনদের নিশ্চয়ই মনে আছে আপনারা দেখেছেন দু সালে আপনাদের এই মেধাবীদের চাকরিতে ন্যায্য অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে আমরা সেই জুলাইয়ে জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে তার পরবর্তী শহীদ মিনারে শাহবাগে আমি আমার সহকর্মীরা কিভাবে বর্বর হামলার শিকার হয়েছিলাম কিন্তু আমরা হাল ছাড়ি নাই আমরা দু সালের সতেরোই ফেব্রুয়ারি আন্দোলন শুরু করেছিলাম আপনাদের নিশ্চয়ই মনে আছে চার অক্টোবর একটি প্রজ্ঞাপনের মধ্যে দিয়ে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করা হয়েছিল প্রায় আট মাসেরও অধিক সময় এই কোটা সংস্কার নিয়ে আমরা আন্দোলন করেছি সেই আন্দোলন করতে গিয়ে কখনো হাজার আমরা দাবি আদায় করতে পেরেছি আবার এই দু হাজার চব্বিশে এই কোটা সংস্কারের মীমাংসিত বিষয় যখন সরকার আদালতের মাধ্যমে আনতে চেয়েছে আবার আমাদের উত্তরসূরি ছাত্র ভাই বন্ধুরা আপনারা সকলে মিলে প্রতিবাদ করেছেন শেষ পর্যন্ত বাংলাদেশের ইতিহাস বদলে গিয়েছে এই বদলে যাওয়া ইতিহাসের নায়কেরা মানে এই বদলের নায়কেরা এই নতুন ইতিহাস যারা রচনা করেছে যেই বৈষম্য নিরসন করার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে একটি রেজিমের পতন হয়েছে সেই সময়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের অধিকারের কথা বলতে গিয়ে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার হবে এই রাজু ভাস্কর্য জুলাবাড়ির মধ্যে অনশন করবে এই ধরনের পরিস্থিতি বা চিত্র আমরা প্রত্যাশা করি নাই কিন্তু বাস্তবতা আমরা দেখি যে আসলে যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ শিক্ষার্থীদের পাশে কিংবা শিক্ষার্থীদের সমর্থন নিয়ে নেতা হয় হয় সরকার গঠন কিন্তু শিক্ষার্থীদের আবার দাবি আদায়ের জন্য রাস্তায় নামতে আপনারা দেখেছেন পলিটেকনিকের শিক্ষার্থীরা রাস্তায় কুয়েটের শিক্ষার্থীরা রাস্তায় ছিল আপনারা রাস্তায় আছেন কিন্তু আমি সরকারকে একটা কথা বলতে চাই 2018 সাল তথা এই কোটা সংস্কার আন্দোলনে আমরা নেতৃত্ব দিয়েছিলাম আমরা জানি সত্যিকার অর্থে আজকের এই পরিবর্তিত বাংলাদেশের পেছনে যারা সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই লাইবেরি পড়ুয়া ছাত্ররা এই লাইবেরি পড়ুয়া ছাত্ররা শুধু নিজেদের চাকরির কথা ভেবেই রাজপথে নামে নাই যখন আমাদের উপরে হামলা হয়েছে এবং সর্বশেষ যখন এই কিন্তু এই আন্দোলনকে বেগবান করেছে ত্বরান্বিত করেছে আজকে এই পিএসসি সংস্কারের যে এক দফা দাবি আমরা মনে করি শুধুমাত্র পিএসসি না সরকারি বিভিন্ন নিয়োগে যে অস্বচ্ছতা আগেও যে দলবাজি ছিল এখনো তাদের মধ্যে ওই দলবাজি মনোভাব লক্ষ্য করা যাচ্ছে সেটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে সেটা বিভিন্ন প্রতিষ্ঠানে যারা দায়িত্বরত আছে তাদের মধ্যে আমরা এই দলবাজির মনোভাব দেখতে পাই তো এই যে ভাইবার নাম্বার সহ যারা বিশেষ ক্যাডার হিসেবে নির্বাচিত হয় তারা প্রিলিতে কত পেয়েছে লিখিততে কত পেয়েছে সমস্যা কোথায় এই দাবি তো অযৌক্তিক না এই দাবি যৌক্তিক বরঞ্চ এই যৌক্তিক অযৌক্তিক অন্যায় এবং অবিচার তাই আমরা মনে করি এই যে দফা দাবির মধ্যে তাদের যে দাবি পিএসির এই যে ভাই আগে যেটা ছিল পঞ্চাশ সেটাকে আওয়ামী আমলে দুইশো নাম্বার করা হয়েছে এই ছাত্রলীগের ছেলেদেরকে চাকরি দেওয়ার জন্য সন্ত্রাসী আবার করে নিয়ে আসা দরকার তারপরে আপনারা এখানে ছাত্রনে বন্ধুরা দাবি জানিয়েছে একশো সেটা হলেও চলে কিন্তু দুইশো নাম্বার ভাই ভাই একেবারেই অযুক্তি কারণ আপনাদের বুঝতে হবে আপনার মামু খালু নাই আপনার তদ্বির করার কেউ নাই আপনারা দেবে দুইশোর মধ্যে পঞ্চাশ ষাট আর যার তদ্বির আছে তারে দেবে দেড়শো একশো আশি তাহলে যেখানে পয়েন্ট ফাইভ কারণে বিশ্ববিদ্যালয় চান্স পায় না সেখানে একশো দেড়শো একশো নাম্বার দিয়ে কিন্তু অনেককেই আপনার দিক থেকে এগিয়ে নেওয়া সম্ভব এই দাবিতে আপনারা অনার থাকবেন অবশ্যই দাবি আদায় হবে দ্বিতীয়ত এই যে প্রশ্ন ফাঁসের যে চক্র আমরা দীর্ঘদিন ধরে লক্ষ্য করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস মেডিকেলের প্রশ্নপত্র ফাঁস সর্বশেষ মেধাবীদের যে একটা আশা আকাঙ্ক্ষার জায়গা ছিল নিরপেক্ষ হয় আমরা সেখানে দেখলাম একজন ড্রাইভার পিএসির প্রশ্নপত্র ফাঁস করে এই ড্রাইভারের সাথে আরো কারা কারা জড়িত ছিল এই প্রশ্ন ফাঁসের আমরা দাবি জানাই এবং আমার খুব এটা খারাপ লাগে পঁয়ত্রিশের আন্দোলন বলেন কিংবা এই পিএসসি সংস্কার আন্দোলন বলেন শিক্ষার্থীরা যখন বিভিন্ন দায়িত্বশীল কর্তৃপক্ষের সাথে কথা বলতে যায় কেউ মূল্যায়ন করে না একটা স্মারকলিপি দেলে সেইখানেও ঘাট ধাক্কি করা হয় এবং একটা যৌক্তিক আন্দোলন করলে লাঠিচার্জ করা হয় এই পুলিশ প্রশাসনকে আমরা পরিষ্কার জানিয়ে দিতে চাই শিক্ষার্থীদের একটা বিদ্রোহ বিপ্লবের মাধ্যমে এই জুলাই পরিবর্তন চোখের সামনে আপনারা দেখেছেন শিক্ষার্থীদের সাথে আচরণের ক্ষেত্রে অবশ্যই আপনারা সহানুভূতিশীল এবং সহনশীল হবেন অন্যথায় শিক্ষার্থীরা যদি গরম হয়ে যায় সারা বাংলাদেশ কিন্তু জ্বলে উঠবে এখানে পিএসসিতে এই যে আরেকটা আমরাতান্ত্রিক জটিলতা নিয়োগের ক্ষেত্রে তিন চার বছর লেগে যায় আমার মনে হয় যদি কর্তৃপক্ষ চায় এক বছরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে এবং আমরা অনুরোধ করব এক বছরের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার এবং একটা পরীক্ষার দেখা যায় রিটেন চলে আরেকটা পরীক্ষার ভাইবার ডেট দিয়ে দেয় এইটা একটা প্রহসন এটা আমি মনে করি একেবারে বিবেকিন কাজ এটা তো তারা শিক্ষিত মানুষ উচ্চশিক্ষিত মানুষ তাদের থেকে আমলে নেওয়া দরকার যে স্বাভাবিকভাবেই শিক্ষার্থীরা একটা যে সময় পরীক্ষা দিচ্ছে আরেকটা পরীক্ষার জন্য ডাকা হলে দুই দিক থেকে মানসিক চাপ তো এই এই কারণে এই পরীক্ষার স্কেডিউল গুলো রুটিনগুলো এমনভাবে করা দরকার যেন একটার সাথে আরেকটার ওভারল্যাপ না হয় সেই ক্ষেত্রে আমি মনে করি আমরা যেমন দু আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে এই ফাঁসিবাদী রাষ্ট্র কাঠামো সংস্কারে শেষ পর্যন্ত এই জুলাইয়ের এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে একটা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ রচনা হয়েছে আপনাদের এই পিএচি সংস্কার আন্দোলনের মধ্যে দিয়ে সরকারি বেসরকারি সকল চাকরিতে মেধাবীদের একটা ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে আপনাদের এই আন্দোলনের সাথে আমরা আছি আমরা পরিপূর্ণভাবে সমর্থন কর না ভাববেন না এসি মধ্যে বসে থেকে আমরা তান্ত্রিক জটিলতা করবেন কমিটি করবেন প্রতিবেদন দেবে এইগুলা করতে করতে ছয় মাস লাগাবেন শিক্ষার্থীরা কিন্তু এত সময় দিবে না কারণ আমাদের অনেক অভিজ্ঞতা আছে একটা চলন্ত আন্দোলন একবার যদি থেমে যায় এই কর্তৃপক্ষ আর কথা রাখে না তাই আমি আপনাদেরকে বলবো আপনারা যেহেতু নেমেছেন অনশন করছেন আপনাদের অধিকার আদায় করেই ঘরে ফিরবেন আমাকে আজকে আমার সাথে গতকালকে যোগাযোগ করা হয়েছে আমরা আজকে পঞ্চগড়ে ছিলাম সকালে সেখান থেকে এসে আপনাদের সাথে জয়েন করেছি যে কোনো সময় আপনারা ডাকবেন আমরা আছি ধন্যবাদ